আমি মসজিদ আলাদেরকে বলবো তরতিব বানান, মাসে একদিন তরতিব বানান, আপনারা একটা ইসলাহি প্রোগ্রাম করেন যার মাধ্যমে শিখতে পারবে। আপনাদের এখানেও আলহামদুলিল্লাহ ইমাম সাহেব আছেন, হক্কানি আলেম আছেন, মাসে একটা প্রোগ্রাম করেন আপনারা।
হুজুর চাইলে ইসলামী মাহফিলে প্রতি বছর প্রতি মাসে আসবে ইনশাআল্লাহ। কি বলেন? প্রত্যেক মাসে কয় তারিখে আসবে বলেন? মাসে কোন তারিখে হুজুর পারবে? হুজুরের সুবিধা মতো, হুজুরের সুবিধা মতো মাসে একদিন ইসলামী মাহফিল করবে। হুজুর বলুক, বলুক,
পরে বলবো, পরে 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 বলবো, পরে পরে।
হুজুর বলুক, বলেন
তাকবীর!
বসেন
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
বসেন বসেন বসেন, ইনশাল্লাহ পরে বলবো, পরে বলবো,
ইনশাআল্লাহ। বলবে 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 বলবে, এখনই বলবে ইনশাআল্লাহ,
এখন না পরে বলবো।
বলবে।
সিস্টেম করে বলতে হবে তো বলবো। আমি না আসলে কি হবে, লোকের অভাব নাই। আল্লাহ আমাদের দেশের ভিতরে আলহামদুলিল্লাহ,
আপনারে চাইতেছে
আমরা হুজুরকে চাই।
আমি
মাসে একদিন, মাসে একদিন ইনশাআল্লাহ।
দুনিয়া ঘুরে দেখছি, আমি দুনিয়া ঘুরে দেখছি, আমাদের মাটির মতো মাটি নেই, আমাদের মানুষের মতো মানুষ নেই।
বলতেছে, বলতেছে।
মক্কা মদিনা ভিন্ন জিনিস, আর এই দেশের মতো আল্লাহর সাথে কোনো দেশের মাটির সম্পর্ক নেই। আমার কাছে প্রমাণ আছে, দিব একটা। হ্যাঁ, করোনার 2 বছরে উন্নত অনুন্নত কোনো দেশ দেখাইতে পারে না একটা দিন যে একজন লোক মারা যায় না।
জি জি
আমাদের দেশ টানা 2 সপ্তাহ দেখাইছে, একজনও মারা যায় না। অথচ আমরা কেউ সচেতন না, ঠিক না? ছোট একটা দেশ, এত মানুষ, ঠিক না? পারছে কেউ দেখাইতে? বোঝা গেল আল্লাহর এই মাটির সাথে ভালোবাসা বেশি। হ্যাঁ, শতবার ভূমিকম্প আসছে, কোনোদিন বিপর্যয় ঘটে নাই। বোঝা গেল এই মাটির সাথে আল্লাহর সম্পর্ক বেশি। আল্লাহ এই মাটিকে ভালোবাসে, মাটির মানুষকেও ভালোবাসে। দুনিয়ার কোনো দেশ আমার জানা নাই যে 10 নম্বর মহাবিপদ সংকেতের ফ্ল্যাগ উড়াইছে, আমার জানা নেই। আপনাদের জানা আছে কিনা জানি না। কেন আবহাওয়াবিদদের কাছে টপ 10-এর উপরে কোনো নাম্বার নেই, 10 পর্যন্তই শেষ, ঠিক না? আমাদের দেশে উড়ানো হয়েছে, কোনো বিকল্প, কোনো বিপর্যয় ঘটে নাই। ঘটছে? হ্যাঁ, এটা সবচেয়ে বড় সাক্ষী আমি, আপনারা হন আর না হন। কেননা ওই রাত্রে আমি ছিলাম পাথরঘাটায়, তাও একটা ময়দানের ভিতরে। আমার মাথার উপরে 6-7টা ইট টিন ছিল, আর কিচ্ছু ছিল না। আমাদের ইজতেমা চলতেছিল, আমি ওইখানে ছিলাম। জোহরের আগে দোয়া করে শেষ করে দিছি আমি। সরকারের হুকুম এরকম ছিল, জোহরের আগে ছেড়ে দেন, যার যার বাড়িতে চলে যাক। 10 নম্বর মহা বিপদ সংকেত কি ঘটে আল্লাহ জানে। কিন্তু কিছু লোক তারপর আমাকে ছেড়ে যেতে চায় না, আমার সাথেই ছিল। বুলবুল ওইখান দিয়ে ঢুকছে প্রথম, কোনো বিপর্যয় ঘটে না। সকালে আমি বাহির হয়েছি গাড়ি নিয়ে ঢাকায় আসতে, শুধু রাস্তায় কয়েকটা কলা গাছ পড়া পাইছি, আর কিচ্ছু পাই নাই।
এই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহর ভালোবাসা আছে। কেননা এই দেশের মতো আলেম ওলামা দুনিয়ার কোনো দেশে নেই, এই দেশের মতো মসজিদ দুনিয়ার কোনো দেশে নেই, এই দেশের মতো আল্লাহ ভক্ত দুনিয়ার কোনো দেশে নেই। এই করোনা লগ্নে 11:20 বাজতে চলছে, মসজিদ হোক না কেন সব বসে আছেন, ঠিক না? উঠতে মনে চায় না, ঠিক না? এরকম আশেক দুনিয়ার কোনো দেশে নেই। যে দেখেন বহুত মা বোনও জানলার মধ্যে বসে বসে শুনতেছে ধ্যানের সাথে। আল্লাহর আশেক এরকম দুনিয়ার কোনো দেশে নেই। আমরা ডেলি প্রোগ্রাম করি। কালকে রাত্রে যখন 3টায় বয়ান করতেছিলাম বরুণায়, রাত্র 3টায়, কম হইলেও তো 1 লক্ষ ছিল, কম হইলেও 1 লক্ষ ছিল, বাহিরের গুলো হিসাব বাদিয়ে দিলাম। এরকম আশেক দুনিয়ার কোনো দেশে নেই। এদেশের সাথে আল্লাহর খুব ভালোবাসা। এগুলো সব আমার দলিল, প্রমাণ। এই জন্য আমাদের দেশে অভাব নেই। শুরু করেন, দেখি কতটুকু সুযোগ দেওয়া যায়, চেষ্টা করব, কিন্তু দিন তারিখ বলতে পারবো না এখন, বাধ্যবাধকতা আছে তো। এখনো তো আমাদের সামনে আরো 2টা মাস আছে হাতে, এই মাস তারপরে মার্চ আমাদের প্রোগ্রাম আছে প্রতিদিন প্যাক, ওগুলাকে মাসে 1 বছর আগে নেওয়া প্রোগ্রাম, ওগুলাকে আজকেও আপনাদের এইখানে আমি কয় নম্বর জানেন না আপনারা, আমি সকাল 9টায় পড়ছি, 9:30টায় আমি ঢাকা পড়ছি, 1 ঘন্টাও আমি ঘুমাই নাই। আমি দোহার গেছি, কোনো এক কারণে যেতে হয়েছে, নাম বলবো না, আমাদের কোনো এক ব্যক্তির বড় ভাই, উনি লোক পাঠাইছেন আসতে হবে আমার এখানে, যেতে বাধ্য হয়েছি। ওইখান থেকে আসছি, এক জায়গায় গেছি, তৃতীয় নম্বর আপনাদের এখানে আসলাম জ্যামে পড়া। আমাদের এরকম চলতেই থাকে ডেলি। ইনশাআল্লাহ কাছেই আছেন, আর আমিও তো বেশি দূরে ছিলাম না, কাছেই ছিলাম। আমি তো ডাঙ্গুটি এই এলাকায়ও খেলছি, আমার মনে আছে কোন কোন গলিতে খেলছি। হ্যাঁ হ্যাঁ, আইসেন না, কিন্তু আমার মনে আছে এখানে কটা বাড়ি ছিল, লাল ইটের বাড়ি বেশিরভাগ ছিল, একতলা বাড়িগুলো ছিল, ঠিক না? হ্যাঁ রাইট। হ্যাঁ আমার মনে আছে আমি কোন কোন গলিতে ডাঙ্গুটি খেলছি। দাড়ি পাকলে কি হবে, অনেকদিন ধরেই তো এই এলাকায়। আমার মনে আছে এখনো। একটু বৃষ্টি হইলেই পপুলারের সামনে, এখন যে পপুলার, ওইখানে নৌকা চলতো, ঠিক না? কি বলেন?
জি জি
একটু বৃষ্টি হইলেই হাঁটু পানি কেন, আরো কোমর পানি হয়ে যেত। ছিল তো ছিল কি, হক বেকারি ওই সময় ছিল, এখনো আছে মনে হয়, ঠিক না?
জি জি, আচ্ছা আচ্ছা,
কি বলেন? এগুলো পুরো চিত্র আমার এখানে সেভ করা আছে। ইনশাআল্লাহ সময় দিব পরে।
তাহলে সামনের মাসে দিবে দিবে সামনের মাসে, সামনের মাসে ইনশাআল্লাহ, এই মাসেই
সামনের মাসে না, সামনের মাসে বসেন, যোগাযোগ করবো আপনার সাথে, বসেন। জোরে তো কিছু হয় না, হ্যাঁ জোরে তো কিছু হয় না, ঠিক না? আপোষই সব কিছু হয়, ঠিক না? জোর করলে তো হবে না, হবে আপোষে হবে, জোর করলে হবে না। ইনশাআল্লাহ আসবো।
ইনশাআল্লাহ।
আমি বাংলাদেশের সময় এই জন্য এখন বেশি দিতেছি, আমি আজকে একটু আগেও বলে আসছি যে আমি বাংলাদেশের সময় এই জন্য বেশি দিতেছি যে বাংলাদেশের মানুষ যেন আমার গলায় রশি না লাগাইতে পারে, যে তুমি আফ্রিকার জঙ্গলে বুঝাইছো, আমাদেরকে বুঝাও না। কসম খোদার, এই জন্য আপনাদের এখানে আসছি। আসি, যে যেইখানে ডাকে যাই, এই জন্য যাই যে কিয়ামতের দিন যেন আমার গলায় রশি কেউ না দিতে পারে। আফ্রিকার জঙ্গলে বুঝাইতে পারছো, সাহারার মরুতে বুঝাইতে পারছো, উন্নত থেকে উন্নত দেশে বুঝাইতে পারছো, আমাদেরকে কেন বুঝাও না? এই জন্য আপনাদের পায়ে হাত রাইখা বুঝাইতে চেষ্টা করি, যুবকদের পায়ে হাত রাইখা বুঝাইতে চেষ্টা করি, 24 ঘন্টা না ঘুমায়া বুঝাইতে চেষ্টা করি। জান তো দিছেনি আল্লাহকে দেওয়ার জন্য, অন্য কাউকে দেওয়ার জন্য এই জান দেন নাই। এই অস্তিত্ব আল্লাহকে দেওয়ার জন্য দিছেন। যদি আল্লাহকে দেওয়ার ভিতরে অস্তিত্ব চলে যায়, তা আমার মতো সৌভাগ্যবান কেউ হবে না। এই জন্যই দৌড়াইতে থাকি, আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু আপনারা আজকের থেকে ওয়াদা করেন ইনশাআল্লাহ শিখবো, শিখবো তো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান। ওমা আলাইনা ইল্লাল বালা।
হুজুর, একটুখানি তবারক আছে, দিয়ে দিব, পরে ঝামেলা হয়ে যায়।